এসকেবি আমাদের মুখের কথা না, দেখেন অরিজিনাল এসকেবির মাল, ফুল ইন্ডাকশন করে একবার খোদাই করে লেখ।
এসকেবি, ও রে খোদাই করে লেখা।
তাওয়া হলো দুইটা সাইজ, তারপরে থাকবে হলো ফ্রাই প্যান তিনটা সাইজ, কড়াই তিনটা সাইজ, সসপ্যান তিনটা সাইজ, একটা গ্রিল প্যানও করছে এসকেবি, অনেক হেভি।
হুম, ফ্রাই প্যান থাকবে। হ্যাঁ, দেখেন এসকেবি টোয়েন্টি এইট সেন্টিমিটার একটা গ্রিল প্যান।
হ্যাঁ, এসকেবির এখন নতুন করে যে ধামাকা অফার নিয়ে আসছে বাজারে, আমি বলবো যে hundred percent oil free.
ভাই এটা কি হাড়ি নিয়ে আসছেন, দেখতে তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাগতেছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আজকে কি হারি না, আজকে আপনার ড্রাই কাস্টিং এর এসকেবি এই বাংলাদেশে ফার্স্ট। এসকেবি আমাদের মুখের কথা না, দেখেন অরিজিনাল এসকেবির মাল, ফুল ইন্ডাকশন করে একবার খোদাই করে লেখা, দেখছেন ইন্ডাকশন করা।
এসকেবি, ও রে খোদাই করে লেখা, ইন্ডাকশন করা। হুম,
এই অতি ফার্স্ট বাংলাদেশে ফার্স্ট আসছে এসকেবির প্রোডাক্ট, বাংলাদেশে ড্রাই কাস্টিং এর নতুন।
আচ্ছা আচ্ছা,
আর সম্পূর্ণ আপনার সেটে কি কি পাবেন, যেরকম আপনার ফ্রাই তাওয়া পাবেন দুইটা সাইজের, তাওয়া হলো দুইটা সাইজ, তারপরে থাকবে হলো ফ্রাই প্যান তিনটা সাইজ, কড়াই তিনটা সাইজ, সসপ্যান তিনটা সাইজ, একটা গ্রিল প্যানও করছে এসকেবির।
হ্যাঁ, আচ্ছা, হুম, ফ্রাই প্যান থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল এসকেবির।
এসকেবির গ্রিল প্যান। দেখেন দর্শক, এই প্রথম বাংলাদেশে এসকেবির অরিজিনাল এসকেবির প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
অনেকে চাচ্ছেন,
এগুলো কিন্তু চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল পিসও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এগুলো সিঙ্গেল সিঙ্গেল আমরা দিব।
অনেকে চায় যে একটা সিঙ্গেল পিস দিতে।
এসকেবির প্রোডাক্ট অনেকে আপনারা স্টিল ব্যবহার করছেন, তারপরে দেখা গেছে এসকেবির এখন নতুন করে যে ধামাকা অফার নিয়ে আসছে বাজারে, আমি বলবো যে hundred percent oil free, hundred percent oil free.
হ্যাঁ, oil free। আচ্ছা,
এবং দেখা গেছে দেখেন পিজা প্যানগুলো করছে খুবই সুন্দর, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, একটা আছে ছাব্বিশ সেন্টিমিটার, দুইটা সাইজ।
হুম হুম হুম, আচ্ছা,
আমরা সিঙ্গেল সিঙ্গেল দামগুলো বলে দিব, যার যেটা লাগে অবশ্যই বলবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো আমরা
হ্যাঁ, আচ্ছা, এইগুলা তো সব চুলাতেই বসবে।
সব চুলাতে। এ দেখেন আমি আমাদের মুখের কথা নাই, দেখেন এসকেবির প্রোডাক্ট
আচ্ছা দেখেন এসকেবির প্রোডাক্ট সব চুলাতেই কিন্তু বসবেন বসবে।
দেখছেন, এই যে এটা পিজা প্যান বলা হয়,
এইটা হচ্ছে পিজা প্যান বলা হয়, আপনারা চাইলে তাওয়া হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ রুটি ব্যবহার করতে পারবেন। এই যে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, এটা লেখা থাকবে আপনার।
হ্যাঁ, আচ্ছা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ দেখছেন, এই যে মেন হলো আপনার তাওয়াটা, এই যে
এসকেবি নাম শুনলেই কিন্তু আমরা বুঝি যে আসলে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম খুব ভালো প্রোডাক্ট। এবং দেখা গেছে
ওকে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন।
অনেকে এসকেবি কেনাকাটা করেন, এসকেবির প্রতি অনেকের ফেথ থাকে, আর খুব প্রিমিয়ার একটা কোয়ালিটি অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, আর এগুলো আপনার সাইজগুলো বলেছি, এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, একটা হয় ছাব্বিশ সেন্টিমিটার, দুইটা দুই সাইজে দুইটা তাওয়া হয়।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, হুম,
সেন্টিমিটার দাম একবার হাতের নাগালে, অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এসকেবি মানে কি ভাই জানেন?
হ্যাঁ,
প্রতিটা ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং প্রতিটা কিচেনে থাকবে এসকেবির প্রোডাক্ট।
এসকেবির প্রোডাক্ট।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে আসেন, এটা হলো আপনার বিগ সাইজ, যেটা ছাব্বিশ, এটা অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম, ষোলোশো পঞ্চাশ।
এই যে ব্র্যান্ড এসকেবি
দেখেন ছাব্বিশ সিএম, এইটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই বাজারে ফার্স্ট নতুন আনছে ওরা। হ্যাঁ, তারপরে আসেন আপনি ফ্রাই প্যান, দেখেন একটু হাতে নিয়ে দেখেন ফ্রাই প্যানটা অনেক হেভি, ওয়েট বলতে অনেক হেভি হেভি, আর হ্যাঁ অনেক মোটাও।
হুম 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 হুম, অনেক ওয়েট, হ্যাঁ, মোটাও অনেক মোটা ভাই।
আর দেখেন এই যে ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি, খুব সুন্দর ঢাকনা।
এই যে একদম ট্রান্সপারেন্ট ঢাকনা থাকবে।
হ্যাঁ
ফ্রাই প্যানে কিন্তু আপনারা ঢাকনা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এসকেবিতেই।
হ্যাঁ ঢাকনা পেয়ে যাচ্ছেন। এই দেখেন লুকটা দেখেন পিছনের, এটা চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দামটা একবার হাতের না গেলে এটা পড়তে অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, ঢাকনা সহ অনলি ফর পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ ঢাকনা সহ।
জি, তারপর আসেন ছাব্বিশ সেন্টিমিটার, এই দেখেন আমি এটাও দেখা দিচ্ছি, এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা পড়বে অনলি ফর সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, সতেরোশো পঞ্চাশ।
জি, অনলি ফর সতেরোশো পঞ্চাশ।
ওকে, হুম, হুম,
তারপর সবচেয়ে বিগ সাইজ, দেখছেন সাইজটা? এটা আমার কত জানেন ভাই? অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর আঠারোশো পঞ্চাশ, সবচেয়ে বিগ সাইজ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা দেখেন, কড়াইও কিন্তু আছে।
আসেন এবারে যারা কড়াই নিতে চাচ্ছেন, এই যে চব্বিশ সেন্টিমিটারের কড়াই, খুব সুন্দর একটা কড়াই, ডুবো তেলে রান্না বান্না করার জন্য ফ্যামিলিতে দুই চারজন যারা আছেন তারাও কিনতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন অরিজিনাল এসকেবি, হ্যাঁ অরিজিনাল, আমাদের মুখের কথা না, এসকেবির প্রতিটা পণ্য প্রতিটা প্রোডাক্ট আপনার দেখা গেছে যখন আপনি নেবেন প্রতিটা সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টে বক্স থাকবে আপনার, প্রতিটা প্রোডাক্ট বক্স থাকবে।
ওকে, হুম, এসকেবি লেখা আছে। হুম, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই আলাদা আলাদা বক্স থাকবে।
জি, আর এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, এটার দাম নিচ্ছে অনলি ফর আমরা কত জানেন?
কত?
অনলি ফর হলে পনেরোশো পঞ্চাশ ভাইয়া।
কড়াই পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ কড়াই অনলি ফর পনেরোশো পঞ্চাশ। এগুলো দাম আরো বাড়বে, কিন্তু এখন নতুন অবস্থায় ওরা এই দামটা দিচ্ছে কেন?
আচ্ছা,
দেখা গেছে যে আবার মার্কেট জাত করার জন্য, যদি আমরা প্রোডাক্টটাই নতুন করছে।
হুম হুম হুম
তারপর আসেন হলো আপনি ছাব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ এই দেখেন এটা আপনি দেড় দুই কেজি মাংস করতে পারবেন, ফাইবার হ্যান্ডেল, ঠিক আছে।
হুম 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 কত?
আর এটার দাম অনলি ফর কত জানেন? সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি, অনলি ফর সতেরোশো পঞ্চাশ।
ওকে, হুম,
আসেন এই যে আপনার এটা হলো কি আপনার আঠাশ সেন্টিমিটার, এটা অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা ঢাকনা সহ।
আঠাইশ সেন্টিমিটার, দুই হাজার পঞ্চাশ। ওকে, দেখেন সসপ্যান।
আর তারপর আসেন এবার সসপ্যান, যারা সসপ্যান চাচ্ছেন এটা হলো চব্বিশ সেন্টিমিটার, অনেক হেভি ভাই, এটা ধরে দেখেন অনেক হেভি।
হুম, ওকে, এই অনেক হেভি, রাইট।
আর এটা ঢাকনাটা খুব সুন্দর ঢাকনায় দেখেন, এই যে দিয়ে দিলাম ঢাকনাটা, একবার নব এবং ব্যাকলাইট হ্যান্ডেল, এ দেখেন একবার নিচ খোদাই করে লেখা আছে এসকেবি।
হুম হুম,
হ্যাঁ আমাদের মুখের কথা না, আপনি দেখে নেন একবার ভালো করে।
এসকেবি, হ্যাঁ,
আর প্রতিটা প্রোডাক্টের আপনার বক্স যাবে।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা হলো চব্বিশ সেন্টিমিটার, দাম হলো অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর আঠারোশো পঞ্চাশ, চব্বিশ সেন্টিমিটার।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
তারপর আসেন আপনার ছাব্বিশ সেন্টিমিটার, আবারও দেখিয়ে দিচ্ছি, এটা আপনার দেড় কেজি রাইস করতে পারবেন, আড়াই থেকে তিন কেজি মাংস করতে পারবেন, একবারে ফুল এসকেবি।
হুম
হ্যাঁ আবারও দেখাই দিচ্ছি।
হুম হুম হুম,
আর এটা হলো অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা রেট, ছাব্বিশ সেন্টিমিটার।
দুই হাজার পঞ্চাশ। ওকে,
তারপরে আসেন আপনার আঠাশ সেন্টিমিটার, এটা টোয়েন্টি এইট, সবচেয়ে বিগ সাইজ, দুই কেজি রাইস করতে পারবেন, পাঁচ চার থেকে সাত কেজি মাছ মাংস করতে পারবেন।
আঠাশ সেন্টিমিটার। আচ্ছা, হুম, কত?
এটা অনলি ফর কত জানেন ভাইয়া? মাত্র ধামাকা অফারে দিব অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা, আঠাশ সেন্টিমিটার অনলি ফর চব্বিশশো পঞ্চাশ।
আট আঠাশ সেন্টিমিটার,
এগুলো এটা যেটা যেটা চায়না থেকে আসে ওটার দাম হলো আপনার বত্রিশশো টাকা, সেম প্রোডাক্টই, কিন্তু ওরাও বানাইছে, এসকেবি বানাইছে, নিজের মেশিন বসাই দিচ্ছে এবং ঢাইস নিয়ে আসছে, সুন্দর করে ওরা বানাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটি।
অনলি চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, সেম প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, গ্রিল প্যান, এটা কত সিএম?
আসেন একটা গ্রিল প্যান দেখাবো আপনাকে, অনেক হেভি, এটা হলো আপনার twenty eight, হুম অনেক হেভি।
Twenty eight. Wow, দেখেন এসকেবি টোয়েন্টি এইট সেন্টিমিটার একটা গ্রিল প্যান,
হ্যাঁ দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলেই দিয়ে দিবেন।
দেখেন আমাদের মুখের কথা না, ফুল এসকেবি, খুব সুন্দর প্রোডাক্ট করছে।
হ্যাঁ, হুম, রাইট, হুম
আর এটা হলো কি যেটা চাইনিজটা, ওটা রেট হলো বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা,
তাই এটা ভালো না, আমাদের দেশি প্রোডাক্ট হলো ওরা নিজেরা উৎপাদন করছে। দেখেন হ্যান্ডেল এবং গুড এবং কোয়ালিটি এবং স্টেপগুলো অনেক হেভি, হ্যাঁ স্টেপগুলো অনেক হেভি।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা হলে এসকেবি প্রোডাক্টটা নিতে পারবেন। জি হ্যাঁ এগুলো সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, এইগুলো তো ভাই সিঙ্গেল সিঙ্গেল বললেন দাম। এখন যদি কেউ চায় একটা ফ্রাই প্যান নিল, একটা ধরেন কড়াই নিল, একটা সসপ্যান নিল, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট তো করে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে বলি শুনেন, যদি কেউ সেট নেয় কিংবা সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল নিলে তো আমরা যে প্রাইসটা দিচ্ছি একবার হাতের নাগালে ভাইয়া, এটা কিন্তু আমরা ওইভাবে রেট দিইনি, কিন্তু প্রোডাক্ট আসছে বাংলাদেশে ফার্স্ট নতুন, ওই হিসেবে আমরা রেটটা দিচ্ছি আপনাকে, রেট বাড়বে বললাম তো।
হ্যাঁ, রাইট, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
নতুন অবস্থায় আমাদের অনেক কাস্টমার আছে যারা মানে আমাদের দিকে তাকায় রয়েছে যে ভাই ভাই ক্রোকারিজ কি আসতেছে নতুন করে।
হুম হুম হুম,
আমরা আসলে নতুন প্রোডাক্ট ছাড়া কিন্তু অ্যাড করি না, এটা আপনি ভালো করেই জানেন।
না, হুম
আমরা এই যে আজকে প্রোডাক্টটা পুরো বাংলাদেশে ফার্স্ট নতুন, নতুন মনে করেন দেখা গেছে এটা আপনার বাজারে আসছে, আমরা নতুন করে একটা দিছি এবং দামও একবার সুলভ মূল্যে দিছি আপনাকে, ঠিক আছে।
হুম হুম, রাইট, হুম,
যদি কেউ দুই পিস তিন পিস নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যা পারি ডিসকাউন্ট করে দিব। এটা কিন্তু আমরা একবারে আপনার আপনার ডিসকাউন্ট করে অফারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা কিন্তু সবগুলোর সাইজ এবং প্রাইস কিন্তু বলে দিয়েছি। এই প্রথম এসকেবি ব্র্যান্ডের মার্বেল গ্রানাইট স্টোনের আপনারা কিন্তু হাড়ি সেট নিতে পারবেন। চাইলে এক পিসও নিতে পারবেন, দুই তিন পিস চার পিস যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। কিন্তু কিভাবে নেবেন?
আর কোথায় আসলে নিতে পারবেন, এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো নয়, নিউ মার্কেট, ঢাকা।
হ্যাঁ, আচ্ছা
এই তিনটে নাম্বারে আপনার বিকাশ, নগদ পেমেন্ট আছে। আপনারা যারাই দয়া করে দেখা গেছে প্রোডাক্ট নেবেন, এই নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা যদি অ্যাডভান্স করতে হয় অ্যাডভান্স করে নিতে পারবেন।
আচ্ছা, পুরো বাংলাদেশে ডেলিভারি।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারিটা থাকবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
হুম,
আর ডেলিভারির জন্য হলো দেখা গেছে আপনার কোথায় নেবেন না নেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, ওকে,
আমি আবারও বলতেছি, প্রতিটা প্রোডাক্টই আপনার একটা আইটেম নিলে একটা করে এরকম বক্স যাবে, ঠিক আছে।
আচ্ছা,
অরিজিনাল এসকেবির প্রোডাক্ট, হ্যাঁ, আমাদের কাছে কোনো প্রতারিত পাবেন না।
হুম হুম হুম, রাইট, single single সিঙ্গেল সিঙ্গেল কার্টুন কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রতিটা মালের প্রোডাক্ট হবে সিঙ্গেল সিঙ্গেল, আমি আবারও বলতেছি।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।